আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নামি দামি রেস্টুরেন্টের একদম নাম করা সেই মিল্ক শেক রেসিপি আজকে কিভাবে সহজে বাসায় তৈরি করা যায় সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আর বাচ্চারা যখন ক্লান্ত হয়ে স্কুল থেকে ফিরে আসে, এই ধরনের একটা রেসিপি যদি বানিয়ে দিতে পারেন, আপনার বাচ্চা আপনাকে আদরে ভরিয়ে রাখবে। বিশ্বাস করেন, বাচ্চা থেকে শুরু করে এটা আপনারও কিন্তু ভীষণ পছন্দ হতে পারে। এই মিল্কশেকটা বানানো কিন্তু খুবই সহজ। কিভাবে বানিয়েছি চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তার আগে দেখুন মিল্কশেকটা দেখতে কীরকম হয়েছে, কি অসাধারণ হয়েছে না? হ্যাঁ, অসাধারণ। আর বাইরে প্রকৃতিটা দেখুন এত সুন্দর, কি আর বলবো। গাছে পাখি, জমিতে গরু আর গাছগুলো জাস্ট আমার ভিডিওটাকে অসাধারণ করেছে। এটা বানানোর জন্য আমি এখানে ছোট সাইজের 2 প্যাকেট বিস্কিট নিচ্ছি, ওরিও বিস্কিট। ওরিও বিস্কিটটা প্রথমে এভাবে কেটে নিতে হবে। তারপর একটা ব্লেন্ডারের মধ্যে এখানে আমি বিস্কিটটা দিয়ে দিচ্ছি। আর একটা আমি সুন্দর করে সাজানোর জন্য একটা বিস্কিট তুলে নেব। বিস্কিটগুলো দেওয়া হয়ে গেলে এখানে ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রাখা দুধ দিয়ে দেব। এখানে আমি 1 কাপ না, এখানে 1.5 কাপের মতো আমি দুধ নিয়েছিলাম। তারপর দুধটা দিয়ে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই জুসটা খেতে কিন্তু আসলে সবার খুব ভালো লাগবে। একবার হলো কিন্তু বাসায় ট্রাই করবেন। এটা নামি দামি রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করে। তারপর এখানে আমি একটা গ্লাসে ঢেলে নেব। এটা গ্লাস বলা যায় না, যাই হোক এটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তারপর এখানে আমি দিচ্ছি আইসক্রিম। আমার বাসায় ভ্যানিলা আইসক্রিমটা ছিল, তাই আমি এটাই দিচ্ছি। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিমই দিতে পারবেন। তারপরে একটা ওরিও বিস্কিট দিয়ে আর উপরে কয়টা জেমস চকলেট দিয়ে আমি সার্ভ করে দেব। এইভাবে যখন রেস্টুরেন্টে পরিবেশন করা হয় দেখতে ভারী সুন্দর লাগে। আর এই সৌন্দর্যর জন্য মনে হয় যে এখনই সব খেয়ে ফেলি। আর বাচ্চাদের এটাতে ভীষণ আকর্ষণ বাড়ে। কাজে আপনারা যখন এটা বানিয়ে দেবেন অবশ্যই একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করবেন, তাহলে বাচ্চা রেস্টুরেন্টের কথা ভুলে আপনার কাছে বারবার খেতে চাইবে। আর ছোট বাচ্চারা বোঝেন না, যেটা সুন্দর দেখতে লাগে সেটার প্রতি তাদের আকর্ষণটাও বেশি থাকে। আর এইভাবে করে দিন, ব্যাস। বাচ্চারা তো অল্পতেই খুশি, তাদের ছোট ছোট খুশিগুলো বাড়ানোর জন্য এরকম ছোট ছোট কাজগুলো করে দিলে বাচ্চারা কাজেরও আগ্রহ বাড়বে, পড়াশোনারও আগ্রহ বাড়বে। কি বলেন আপনারা? আচ্ছা, আমার রেসিপিগুলো কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মজার মজার রেসিপি দেখার জন্য অবশ্যই আমার পেজটা একবার হলেও ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।